গলদা চিংড়ির মালাইকারি খেতে সবাই কিন্তু বেশ পছন্দ করে, কিন্তু মালাইকারি করতে গেলেই মনে হয় আবার তো অনেক রকমের উপকরণ লাগবে। তার মেন উপকরণ হচ্ছে নারকেল দুধ। নারকেলের দুধ বার করা খুব চাপ, আর দোকানের যে নারকেলের দুধের যে প্যাকেট পাওয়া যায় সেটাতে সেরকম ফ্লেভার আসে না। তাই আজকে তোমাদের সাথে গলদা চিংড়ির মালাইকারি শেয়ার করব, কিন্তু নারকেলের দুধ ছাড়া। চলো ঝটপট দেখে নিই কীভাবে করছি। চিংড়ি মাছের মালাইকারি করার জন্য প্রথমেই চিংড়ি মাছগুলোকে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর তারপর এটাকে তেলে ভেজে নেব। চিংড়ি মাছ কিন্তু খুব বেশিক্ষণ ভাজতে নেই, তাহলে এটা ছিবড়ে হয়ে যায় বা রাবারের মতো হয়ে যায়, তখন এটা খেতে ভালো লাগে না। তাই দু পিঠ তিরিশ সেকেন্ড করে ভেজে নেওয়ার পর এই মাছগুলোকে তুলে রাখছি। তারপর নেক্সট ব্যাচে আরও দুটো মাছ ভাজতে দিয়ে আমি একটা পেস্ট রেডি করে নিই, যেটা আমাদের রান্নাতে লাগবে। তার জন্য একটা মিক্সচার গ্রাইন্ডার জারে আমি নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, ছয় থেকে সাত কোয়ার মতো রসুন আর তার সাথে চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা। ঝালটা যেরকম পছন্দ করো সেই বুঝে কাঁচা লঙ্কাটা নেবে। এই পেস্টটা রেডি হয়ে গেছে। এদিকে চিংড়ি মাছ ভাজার যে তেলটা ছিল সেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এলাচ, লবঙ্গ আর দারচিনি একটু থেতো করে, আর তার সাথে একটা তেজপাতা। তারপর যে পেস্টটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে সামান্য একটু নুন দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। ততক্ষণে আরেকটা পেস্ট রেডি করে নেব। মিক্সির বাটির মধ্যে এর আগে গরম মশলা গুঁড়ো করেছিলাম, সেই বাটিটাতেই আমি নিয়ে নিয়েছি ছ থেকে সাতটার মতো কাজু আর দু চামচ পোস্ত। প্রথমে এটাকে একটু শুকনো গুঁড়ো গুঁড়ো করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব জল আর তার তারপর এটার একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। পেস্টটা রেডি হয়ে গেছে, এটাকে একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। এদিকে আমাদের পেঁয়াজ রসুনের যে পেস্টটা কষাতে দিয়েছিলাম সেটাও কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে মশলা হিসেবে দিয়ে দিচ্ছি হলুদ, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। হলুদ আর ধনে গুঁড়োটা দিলাম এক চা চামচ করে আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেড় চা চামচ। ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে এরপর এর মধ্যে আগের থেকে যে কাজু আর পোস্তর পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না তেল ছেড়ে ওঠে। ঠিক এইরকমভাবে তেল ছেড়ে উঠবে দেখা যাবে। আর মাঝে মাঝেই কিন্তু এই মশলাটা এরকম খুন্তি দিয়ে নাড়াতে থাকতে হবে, তাছাড়া কড়াইয়ের নিচে কিন্তু লেগে যেতে পারে। ভালো করে এই মশলাটা কষানো হয়ে গেলে দিয়ে দিলাম ফেটানো টক দই দুই টেবিল চামচ। আমি মিক্সিতে সবসময় টক দই ফেটিয়ে নিই, আর টক দইটা মেশাবার সময় গ্যাসের ফ্লেম একদম লো করে মেশাই, তাতে টক দইটা ফেটে যাওয়ার চান্স থাকে না। তারপর আবারও ভালো করে কষিয়ে নিলাম, আর তারপর দেখা যাবে যখন তেল ছেড়ে উঠবে এরকম, তখন এর মধ্যে মিশিয়ে দেব হাফ কাপের মতো দুধ। আমি এখানে কোনো নারকেলের দুধ ব্যবহার করছি না, নর্মাল দুধ ব্যবহার করছি। এই রকমভাবে নর্মাল দুধ দিয়ে চিংড়ি মাছের মালাইকারি করলেও কিন্তু খেতে বেশ সুন্দর লাগে, বোঝা যায় না যে এর মধ্যে নারকেলের দুধ ব্যবহার হয়নি। আরও একবার ভালো করে কষিয়ে নিয়েছি, আর তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি সামান্য একটু চিনি। চিনিটা কিন্তু অবশ্যই অ্যাড করবে, কারণ নারকেলের দুধের মধ্যে একটা মিষ্টি থাকে, সেই মিষ্টিটা দেওয়ার জন্যই, মানে সেই ফ্লেভারটা দেওয়ার জন্যই চিনিটা অ্যাড করা, তাই চিনিটা স্কিপ করো না। তারপরে একটু জল দিয়ে এই গ্রেভিটাকে ভালো করে ফুটিয়ে নেওয়ার পর ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দুই থেকে তিন মিনিট ভালো করে এই ঝোলটাকে একটু ফুটিয়ে নিতে হবে। মাছগুলো এই সময় একটু উল্টে পাল্টে দিতে হবে। আর তারপর দুই তিন মিনিট পর গ্যাসের ফ্লেম অফ করে ওপর থেকে একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিয়ে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই আমাদের চিংড়ি মাছের মালাইকারি কিন্তু একদম রেডি। এরপর এটাকে গরম গরম ভাতে সার্ভ করে দাও, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। কোনো রকম নারকেলের দুধ বের করার ঝামেলা ছাড়াই একদম দারুণ স্বাদের গলদা চিংড়ির মালাইকারি একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখো। আমি যদিও গলদা চিংড়িটা পার্সোনালি খুব একটা পছন্দ করি না, তাই এই প্রসেসে নর্মাল চিংড়ি মাছের মালাইকারি বানালেও কিন্তু বেশ ভালো লাগে, সেটাও ট্রাই করে দেখতে পারো। চলো আজ এটুকুই, টাটা।